Hello friend, তো prostate প্রোস্টেটের সমস্যায় অনেকেই ভুগছেন। প্রোস্টেটের প্রবলেম আজকাল দিনকে দিন বেড়েই চলেছে। তো প্রোস্টেটের কী কী লক্ষণ, prostate cancer হলে যদি স্টেজ ওয়ান থাকে, মানে প্রাথমিক স্টেজ থাকে, তাহলে কী কী লক্ষণ থাকে আজকে সে বিষয়ে আলোচনা করব এবং এটাকে কীভাবে ডায়াগনোসিস করবে সেটাও আজকে আলোচনা করব এবং ট্রিটমেন্ট কতখানি পসিবল সেটাও আজকে আলোচনা করব। তো প্রোস্টেটের সমস্যা আগে থেকে কেউ ইগনোর করবে না। তো চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। prostate cancer, তবে এটি যদি প্রাথমিক অবস্থায় ধরা পড়ে যায় বা চিহ্নিত করা যায় তাহলে এটার ট্রিটমেন্ট বা কন্ট্রোল সম্ভব। এবারে চলুন দেখে নেওয়া যাক যে প্রোস্টেট ক্যান্সারে কী কী লক্ষণ থাকে। প্রস্রাব করার সময় অসুবিধা হয়, প্রস্রাব করতে গিয়ে জ্বালা অনুভূত হয়, বারবার প্রস্রাব পেতে পারে, এছাড়াও প্রস্রাব পরিষ্কার হয় না, এছাড়াও সঙ্গে সঙ্গে পেটের ব্যথা থাকতে পারে। এবারে এই prostate cancer কেন হয়? তো টেস্টোস্টেরন বলে আমাদের একটি হরমোন আছে, যেটা কোনো সমস্যার কারণে এটা হতে পারে। এছাড়াও অত্যাধিক ধূমপান, এই ধূমপানের কারণেও কারণেও prostate cancer হতে পারে। এবারে এর জন্য কী কী ডায়াগনোসিস বা কী কী টেস্ট করা হয়? তো প্রথমত পিএসআই টেস্ট করা হয়, তারপরে ইউএসজি করা হয়, সিটি স্ক্যান করা হয়, এমআরআই করা হয়। এছাড়াও সবশেষে যেটা করা হয় সেটা হচ্ছে বায়োপসি। তো এই বায়োপসি করলে তারপরে যেটা আইডেন্টিফাই হয় সেটা হচ্ছে prostate cancer. এবারে এর ট্রিটমেন্ট কী কী? যে ক্যান্সারটা যদি প্রোস্টেটের মধ্যেই আটকে থাকে তাহলে এর কেমোথেরাপি বা রেডিওথেরাপি, এছাড়াও হরমোন থেরাপি করলে এটাকে নিয়ন্ত্রণ করা সম্ভব। এছাড়াও এই রোগটি যদি অন্য কোথাও ছড়িয়ে যায় তাহলে সেখান থেকে কেমোথেরাপি, রেডিওথেরাপি ছাড়াও এক্সিশন মানে বাদ দেওয়ার মতো কিছু অপারেশন করতে হতে পারে। এবারে অনেকেই প্রশ্ন করেন যে ক্যান্সার কি একদম সেরে যায়? না, ক্যান্সার একদম সেরে যায় এটা বলা ভুল, বাট যদি সঠিক সময় ট্রিটমেন্ট করেন তাহলে আপনারা স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। তো আজকে জানলেন যে প্রোস্টেট ক্যান্সারের কী কী প্রাথমিক লক্ষণ। তো এই সমস্ত লক্ষণ দেখা দিলে অবশ্যই খুব তাড়াতাড়ি চিকিৎসকের পরামর্শ নেবেন যাতে দেরি না হয়ে যায়। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.